প্রথমে আমি যাই না কোচ কীভাবে পুরো সেকেন্ড হাফ টিমটা চেঞ্জ করলো তাই জন্যেই হয়তো তো এর থেকে ডেফিনেটলি শিক্ষা নেবে কোচ এই তো সবে শুরু হয়েছে আমরা ডেফিনেটলি ফিরে আসবো টিম ভালো নিয়ে বারে বারে সমস্যার কথা বলবো আজকে সেটা হয়েছে আশা করি এরপরে প্লেয়ারদের চেঞ্জ হবে কিছু মানে এই এল সামনে ডেফিনেটলি ফার্স্ট হাফে যে টিমটা খেলছিল সেকেন্ড হাফ চেঞ্জ করাতে পুরো টিমের কম্পোজিশনটা আমার মনে হয় ভেঙে যায় তো আশা করি এটা সবে শুরু তো কোচ এর থেকে ডেফিনেটলি শিক্ষা নেবে যে কীভাবে কী করা যায় কি চেঞ্জ করা যায় তবে আমার মনে হয় না এটা প্যানিং করার কিছু আছে কারণ টিম ভালো খেলেছিল প্রথম দিকে এবং প্লেয়াররা ভালো সেই টিম ফিরে আসবে আজকে ডিফেন্সে কি বল সেটাই তো বলছি সেকেন্ড হাফের পুরো দিনটাই একটু খেয়ে হারিয়ে ফেলেছি এবং তাই যাই যা হওয়ার সেটাই হয়েছে